Good evening friend, Mou and Sonai ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। জয় বাবা লোকনাথ। লোকনাথ ব্রহ্মচারী বাবার পবিত্র জন্মস্থান পুণ্যতীর্থ kachua dham. তো চলে এসেছি। এটা আসতে গেলে হাসনাবাদ লোকালে শিয়ালদা থেকে 10-20 টাকা ভাড়া নেবে। আর এটা কাকড়া মির্জানগর নামতে হবে। কাকড়া মির্জানগর স্টেশনে নামার পরে বন্ধুরা এরকম টোটো ওয়ালারাই চেঁচাবে মন্দির মন্দির করে। আর এর পুজোটা রোজই হয়, কিন্তু শুক্রবারের পুজোতে বেশি ভিড় হয়, আমি যেটা দেখলাম। তো টোটোতে বন্ধুরা 10 টাকা ভাড়া নেয়। আর আসার পথে একটা কালী মন্দির দেখতে পাবে। কালী মন্দিরটা টোটোওয়ালাকে আগে থেকে বলতে হবে যে আমরা কালী মন্দির একটু দেখতে চাই। তো কালী মন্দিরটা কিন্তু অনেক জাগ্রত মন্দির। আমি যাবার পথে গেছি, আসার পথে যাইনি। তো পুরো ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে, যাবার পথেই আমি দেখেছি। আর আমরা তো মন্দিরের সামনে নেমেছি, নামিয়ে দিয়েছে, 10 টাকা করে ভাড়া নিয়েছে টোটোতে। এবার আমি ভিতরে ঢুকবো মন্দিরের। দেখো মন্দিরের সামনে চলে এসেছি। পাশাপাশি অনেকগুলো ফুলের দোকান পাবে, ডালার দোকান পাবে। তো এনার দোকানে গেলাম।
আমাদের এখানে সকাল 8টা থেকে 12টা মন্দির খোলা হয়। যে যা ভোগ খেলে ভক্তরা ভোগের ব্যবস্থা আছে, 60 টাকা করে কুপন কাটতে হবে। 12:30টাতে বাবার প্রসাদ দেবে খেতে। পুষ্পাঞ্জলি আরতি অঞ্জলি হওয়ার পরে ওইখানে বাবার মহাপ্রসাদ দেওয়া হবে। দেওয়ার পরে ওইখানে ভোগে 60 টাকা করে কুপনে প্রসাদ খেতে হবে।
আর ওনার একদম পাশেই, একদম এই যে এটা একদম পাশেই, মন্দিরের পাশেই এই যে মন্দির, মন্দিরে তো চলে এসেছি আমরা। আর একদম মন্দিরের পাশেই ওনার দোকান। ওনার দোকানে জুতো রাখার ব্যবস্থা আছে। আর ওনার এখান থেকে ফুল, ঠাকুরের প্রসাদ নিতে পারবে, ডালা মালা সব আছে।
প্রসাদ ফুলের ডালা মালা
তো ঘট নিয়ে আর ফুল নিয়ে ডালাটা নিয়ে আমি যাচ্ছি দুধ পুকুরে বন্ধুরা। তো মালাটা আমার 70 টাকা নিয়েছে, আর ঘটিটা নিয়ে জল নেব দুধ পুকুর থেকে। তো আর পিছনটা দেখো কত সুন্দর আর খুব মনোরম পরিবেশ। যত বেলা হয়েছে, আমি তাড়াতাড়ি গেছি বলে একটু ভিড় কম পেয়েছিলাম, যত বেলা হয়েছে ততই ভিড়। শুক্রবারে প্রচুর ভিড় হয়, তো যত তাড়াতাড়ি সম্ভব 8টা থেকে পুজো শুরু হয়, যত তাড়াতাড়ি সম্ভব চলে যাবে, যারা যেতে চাও চলে যাবে। আর একটা জিনিস আমি এখানে জানাবো, যারা মানে সবজি এখন যারা যাবে আমার ব্লগটা দেখার পরে তাদের আমি একটাই কথা বলবো, ব্যাগ নিয়ে সাথে করে যাবে। প্রচুর সবজির দাম কম, আমি জানতাম না, ওখানে ব্যাগ নিয়ে যেতে পারিনি, তো প্রচুর সবজির দাম কম ওখানে, একদম টাটকা সবজি। আর এখান থেকে দুধ পুকুরের যে জল তুললাম, তুলে এই জল দিয়েই কিন্তু বাবার মাথায় ঢালা হবে। তো একটু মাথায় ছিটিয়ে নিলাম, সকালবেলা স্নান করেই এসেছি, তারপরেও একটু ছিটিয়ে নিলাম, ট্রেনে ট্রেনে এসেছি তো সেই জন্য একটু মাথায় ছিটিয়ে নিলাম। নিয়ে এবার অনেক দিনের বন্ধুরা আমার একটা আশা ছিল যে মানে যাব যাব, যেহেতু সবাই ব্যস্ত জীবন, যাবার টাইমই পাইনি, তো ছুটি পেয়েছি তা একদম মিস করিনি যে যেতেই হবে, তা চলে গেছি। আর এবার আমরা গিয়ে বাবার মাথায় জল ঢালবো, মন্দিরে ঢুকবো। পুরো ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে থেকো। আর এখানে আরেকটা জিনিস, এখানে কিন্তু গেস্ট হাউস হয়েছে, থাকার বন্দোবস্ত হয়েছে। পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে আর কি পরিমাণে যে ভিড় হয়েছে, খাওয়ার লাইন থেকে শুরু করে আমরা মানে পুরো সারাটা দিন ওখানে ছিলাম, তো সেই জন্য পুরো ব্লগটা না দেখলে কিন্তু মিস করবে। মহাপ্রসাদ যে হয় ওখানে, সেই প্রসাদ খেয়েছি এবং তোমার কি পরিমাণে লাইন দিয়ে প্রসাদ খেতে হয়, লাইনটা দিতে হয়, তো পুরো ব্লগটা তার জন্য দেখতে হবে, কেউ মিস করবে না আর কেউ স্কিপ করবে না। জয় বাবা লোকনাথ। রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি তোমাদের রক্ষা করিব। তো জয় বাবা লোকনাথ। বছরের শেষে তোমার কাছে গেছি, আমাদের নতুন বছরটা যেন খুব ভালো কাটে সবাইয়ের, আমরা সবাই খুব সুস্থ থাকি, শান্তিতে থাকি। তো জল ঢালছে বাবার মাথায়, আর loknath baba ব্রহ্মচারী বাবার পবিত্র জন্মস্থান এটা, পুণ্যতীর্থ kachua dham.
প্রণাম করো, পায়ে ছুঁয়ে প্রণাম করো সোনাই, প্রণাম করো।
তো বাবার পায়ে সহস্র কোটি প্রণাম।
জয় বাবা লোকনাথ।
খুব ভালো লাগলো। আর একদম মানে কম লোক ছিল সেই সময়, ধীরে ধীরে তোমার ভিড় বেড়েছে। এখানে ধূপ জ্বালানোর জায়গা, এখানে ধূপ জ্বালাতে হয়। তো তোমাদের একটু দেখিয়ে দিই। আর হাওয়া হচ্ছিল, ধূপ নিভে যাচ্ছিল। তো দেখো, আর এখানে তো ধূপ জ্বালালাম, ধূপ জ্বালিয়ে এখানে প্রণাম করে এবার আমরা কোথায় গেলাম দেখ, তোমরা মানে সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। মেয়েকেও বললাম একটু জ্বালাও, কিন্তু এত হাওয়া চলছিল কি বলবো। তো বন্ধুরা আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, আর খুব সুন্দরভাবে পুজো দিয়েছি, আমার অনেক দিনের আশা পূরণ হয়েছে। আর এখান থেকে চলে গেলাম, এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে তোমাকে কুপন সংগ্রহ করতে হবে, আর কুপনটা 60 টাকা করে মাথা পিছু। তো নিয়ে নিলাম 3খানা কুপন এখানে। আর 12টা থেকে 12:30 থেকে খাওয়া স্টার্ট হয়। তো তখন তো বুঝতে পারিনি বন্ধুরা যে এতটা লম্বা লাইন পড়বে আর এতটা যত বেলা বাড়বে এতটা ভিড় হবে। তো শুক্রবারে বলেছি, ওই যে বললাম শুক্রবারে এখানে পুজোটা মানে বেশি ভিড় হয়, যেহেতু ওনার শুক্রবারেই পুজো করার দিন, রোজ দিনই পুজো হয় কিন্তু শুক্রবারটাই কিন্তু বেশি ভিড় হয়। আর বন্ধুরা এখানে দেখো চলে এসেছি আমি আর একটা মন্দিরে, ওর পাশেই। তো সেখানে একটু গেছিলাম, তো ওনারা আমাকে ধরে ফেলেছে। আর ওনাদের কিছু পয়সা দিতেই ওনারা যে কত আশীর্বাদ দেয় আপনাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা। ওনারা খুব আশীর্বাদ করেছেন এবং যারা যাবে তাদের আমি একটাই কথা বলবো বন্ধুরা, সঙ্গে করে কিছু খুচরো পয়সা নিয়ে যেও, ওনারা কিন্তু অনেক আশীর্বাদ দেয়, আর সবার আশীর্বাদ আমাদের কিন্তু দরকার। আর এখান থেকে চলে গেলাম কোথায় বলো তো, আমি একটা loknath babar মূর্তি কিনেছি। তারপরে সকাল থেকে খাইনি, একটু লুচি ঘুগনি খেয়ে নিয়েছি, ওটাও কিন্তু নিরামিষ, ওখানেই পাওয়া যায়। এবার চলে এলাম লোকনাথ মিশন বিদ্যানিকেতন। এটা loknath babarই একটা নার্সারি থেকে ক্লাস অষ্টম শ্রেণী পর্যন্ত ফ্রি কস্টে পড়াশুনো এখানে শেখানো হয়। আর এখন ভর্তি চলছে, সেটা একটু দেখতে গেলাম, তো বেশ ভালোই লাগলো, আপনাদের সঙ্গে একটু শেয়ারও করতে পারলাম। তো অনেকে ভর্তি করতে এসেছে, দেখলাম যে দেখো সব বাচ্চা নিয়ে ভর্তি করতে এসেছে।
সবজির দাম একদম এত সস্তা, মানে প্যাকেট ভর্তি করে করে সব নিয়ে যাচ্ছে।
আর ওখান থেকে দেখো বললাম যে ওই যে বললাম যে সবজি অনেক সস্তা বন্ধুরা, এখানে প্রচুর সস্তা।
একটু দেখাই। হ্যাঁ, পুরো প্যাকেট ভর্তি করে নিয়ে যাচ্ছে।
আর উনি দেখো পুরো ব্যাগ ভর্তি করে নিয়ে যাচ্ছে।
পুরো। আর বাঁধাকপি 10 টাকা, তোমার ফুলকপি, গাজর 30 টাকা, মানে এত দাম কম কি বলবো।
আমি জানতামই না যে এত সস্তা এখানে, ব্যাগ নিয়ে আসিনি।
কেউ যদি এখন যাও আমার ভিডিওটা দেখার পরে অবশ্যই কিন্তু একটা ব্যাগ নিয়ে যেও, অনেক সস্তা পাবে এখানে সবজি।
গাজর কত করে?
তারপরে দেখলাম হনুমান এসেছে, দেখো 3টে হনুমান এসেছে। তো যেখানে আমরা দেখেছি দক্ষিণেশ্বর বড় যেখানে যাই, যেখানে একটু ঠাকুর দেবতার জায়গায় কিন্তু হনুমান আসে। জয় বাবা লোকনাথ আর জয় বীর হনুমানজি, সংকটমোচন মহাবলী হনুমানজি জয়।
কত লাইন খাবারের দেখো, পুরো লাইন। তাড়াতাড়ি লাইন না দিলে প্রচুর লাইন হয়ে যায়।
আর আমাদের লাইন দেখো, খাবারের লাইন, ওই যে বললাম যে খাবারের লাইন কি পরিমাণ হয় বন্ধুরা, কি বলবো, প্রচণ্ড পরিমাণে খাবারের লাইন।
লাইন পড়ে যায়।
লাইন দেখে তো মাথা ঘুরে যাবে, এত পরিমাণে লাইন। তো লাইন তো দিয়ে মানে আগে থেকে লাইন না দিলে কিন্তু অনেক লেট করে, মানে এত লোকের খাওয়ানোর ব্যাপারটা তো থাকে বন্ধুরা।
ভাই ধরে লাইন দিচ্ছে, 1 ঘন্টা ধরে লাইন। 12টার পরে যদি না দাঁড়াও তাহলে কিন্তু এই হাল হবে।
তো এক এক করে সব সরছে আর আমি দেখছি আর ভিডিও করছি, ওরাও দেখছে, ওরা একটু মানে হাত দেখাচ্ছে যে আমরা আছি, আমাদের একটু দেখাও।
এ লাইন কত দূরে পৌঁছে গেছে।
তো ভিড়টা দেখতে পেয়েছো, এতটাই ভিড়।
এখান থেকে টিকিটটা নিচ্ছে আর দেখো লাইনে বসেছি সব কত।
তো মহাপ্রসাদ পেয়ে গেছি। আর কি কি দিয়েছে দেখো। আর এর লাস্টে কিন্তু আমাদের পায়েস দিয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে।
কিন্তু কার পার্কিং আছে। আর এটা গেস্ট রুম দেখাচ্ছে।
এবার আমি তোমাদের দেখাবো গেস্ট হাউস। গেস্ট হাউসটা কেমন বানিয়েছে বন্ধুরা, খুব সুন্দর, আমার তো খুব সুন্দর লাগলো।
আর এটা এই সামনেটা
কার পার্কিংও আছে, সব কিছু আছে। তো গেস্ট হাউস এখনও কিন্তু কিছুটা ভেতরটা মনে হয় কমপ্লিট হয়নি, এখনও কাউকে থাকতে দেখিনি।
গেস্ট হাউসটা সত্যি খুব সুন্দর দেখতে দেখছি।
তবে খুব মনোরম পরিবেশ।
বাবলিও তাই বলছে খুব সুন্দর হয়েছে গেস্ট হাউসটা।
কেউ যদি ছুটিতে এই সময় মনোরম একটা পরিবেশে তোমরা থাকতে চাও তো এখানে অবশ্যই চলে যেও।
অনেকে যারা এসে থাকার বন্দোবস্তও আছে গেস্ট হাউসটা।
খুব সুন্দর জায়গা, আমার তো খুব ভালো লেগেছে, অপূর্ব লেগেছে। পুরো নির্ঝুম এরম একটা পরিবেশে সবারই যাওয়া উচিত, মন ঠান্ডা করার জন্য আমি মনে করি।
দেখো গেস্ট হাউসটা দেখতে দেখো কতটা সুন্দর।
তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।
গেস্ট হাউসেরও ব্যবস্থা আছে।
আশা করি তোমাদেরও ভালো লেগেছে।
আসে না
তো এবার আমরা বাড়ি ফেরার পথে টোটোতে যাওয়ার সময় বলেছি 5 টাকা বেশি দেবো দাদা, একটু মানে কালী মন্দিরে দাঁড়াবেন, আমরা একটু কালী মন্দিরটা দর্শন করব। তো কালী মন্দিরে এসে গেছি আমরা। আর দেখো ভিতরটা দেখাবো, খুব সুন্দর কালী, মানে তোমার একদম মনে হবে দক্ষিণেশ্বরের মন্দিরের মতোই অনেকটা। তা সব শিবলিঙ্গ সব জায়গায়, তারকেশ্বর এক এক করে এরকম লেখা আছে।
এটাও ভুলে না প্রণাম কর শোনাই।
কোথাকার কোথাকার নিয়ে করেছে। এই দেখো বিশ্বনাথ, প্রত্যেকটা এরকম একের পর এক লেখা আছে।
এটাও ভোলেনাথ, সব ভোলেনাথ।
তো বেশ সুন্দরই জায়গা, যারা যেও অবশ্যই কিন্তু একটা এবার এটাকে দেখে যেও, খুব সুন্দর লেগেছে কিন্তু এটা আমার, দারুণ ছিল মন্দিরটা। আর এটা কালী মন্দির, কালী মন্দিরের সঙ্গে কিন্তু এটা মানে একসঙ্গেই আছে দেখলাম, দারুণ লেগেছে।
একদম পুরো দক্ষিণেশ্বরের মতনই করেছে, সুন্দর কাজটা এরকম। সোলার সিস্টেম, এখানে পুরোটাই সোলার সিস্টেম, এটাই দেখছি পুরোটাই সোলার সিস্টেম। মায়ের মূর্তিটা, মায়ের মন্দিরটাই। শোনাই আমাকে একটু এ করে দে।
আর ওই যে সাদা মন্দিরটা, ওইটার ভিতরে মায়ের মূর্তি আছে। তো মূর্তিতে ছবি তোলা নিষেধ ছিল, মেয়েকে বলল মূর্তিতে ছবি তুলো না। তো খুব সুন্দর লেগেছে। আর ভিডিওটা করে দিচ্ছে আমার সোনাই, সুন্দর ভিডিও করতে পারে। তো তোমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর নেক্সট ব্লগের জন্য অবশ্যই ওয়েট করো। আবার একবার বলছি, advance happy happy new year. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছরটা সবাই খুব ভালো কাটুক এটাই আশা করি।